Hello guys, welcome back to my channel. And আমি আবার চলে এসেছি ছোটো ছোটো মিনি ব্লগ নিয়ে। তো চলো ফ্রেশ হয়ে আসি, কারণ ঘুম থেকে উঠে কোনো ফ্রেশ হয়নি। ফ্রেশ হয়ে চলে এসেছি, চুলগুলো এরকম হয়ে আছে, তাই আমি চুল নিয়ে একটু ক্যাত মারছিলাম। আর যে কটা আছে সে কটা তো সব উঠেই যাচ্ছে, চুলগুলো রেখেই বা কী লাভ যদি যত্ন করতে না পারি। সত্যিও যদিও যত্ন করতে এখন পারি না, চুলগুলো পুরো নষ্ট হয়ে গেছে। ওপরের চুলগুলো দেখো লাল, আর ভেতরের চুলগুলো তবু কিছু কিছু কালো আছে, কারণ চুল একদম গেছে, সব উঠে যাচ্ছে, যা ছিল তার কিচ্ছু নেই। তো চলো চুল টুল পরিষ্কার করে বেঁধে কাজে লেগে পড়ি। আর আমি যেহেতু এখন বাড়িতে থাকবো প্রায় এখন অনেক দিনের ব্যাপার, তাই লোটা কম্বল নিয়ে চলে এসেছি। ব্যাগে যা এনেছি সব খালি করছি, আর ড্রায়ার ট্রায়ার সব নিয়ে এসেছি। আর আমি একটু ক্যাত মারছিলাম, ঢং করছিলাম, তার মাঝখানে বাবা এসে ডাকছিল যে কী করছিস, আমি জন্য বলছিলাম যাচ্ছি, তাই ভিডিও পজ করে দিয়ে গেছিলাম। এসে আবার শুরু করে দিয়েছি ব্যাগ থেকে সব বের করতে, পার্স যত রকম যা ছিল বাড়িতে সাজগোজের জিনিস সব নিয়ে চলে এসেছি। তার কারণ মনে হয় যত দূর দুর্গা পুজো কালী পুজো সবটাই আমার বাড়িতে কাটবে, তাই জিনিসপত্র লাগবে। আর তারপর তোমাদের দাদা আছে সব নিয়ে আসার জন্য, কিন্তু যতই হোক মেয়েদের জিনিস ও কি গুছিয়ে অত আনতে পারবে, তাই আমি সব নিয়ে চলে এসেছি। আর তার জন্য দেখো সব ব্যাগ খালি করতে হচ্ছে, আমি খুব কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি গরমেতে কাজ করতে করতে। তো চলো কাজ করে হাঁপিয়ে গেছি, মা নিয়ে চলে এসেছে নুন চিনি লেবুর জল, টক টক খুব সুন্দর খেতে হয়েছিল, তো খেয়ে নিয়েছি। এবার চলে যাব স্নান করতে, স্নান করে এসে দেখা হচ্ছে। স্নান টান করে বসে পড়েছি খেতে। আর আজকে ছিল ভাত, কলমি শাক ভাজা, আলু সেদ্ধ আর চিমকেন, my favourite চিমকেন চিমকেন। আর তার সাথে তো শশা, কারণ শশা প্রচুর খাই। সন্ধে হয়ে গেছে, মা বসে পড়েছে চুলের সেবা যত্ন করতে, তেল মাখিয়ে চুল বেঁধে দেবে বলে। তো মা চুলটা বাঁধুক। তারপর বসে বসে কাজ ছিল না, খিদে পাচ্ছিলো, ভাবলাম কী খাবো, মা মিষ্টি এনে দিল, দুটো রসগোল্লা বসে বসে খেয়ে নিই, কারণ খাওয়া দাওয়া ছাড়া এখন কাজ নেই। বাপের হোটেলে থাকলে খাওয়া দাওয়াটা ভালোই হয় বসে বসে শুধু। তো চলো আপাতত আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিওর সাথে। Good night, tata.